মাকড়সা বড় এক অদ্ভুত প্রাণী। এর ছোট ছোট আটি পা আর বড় বড় ছটি চোখ আছে। যখন এটা মাছের শিকার করতে যায় তখন জমিনে ঘাপটি মেরে বসে থাকে আর কাছে পেলেই খপ করে ধরে ফেলে, কোনো ভুল হয় না। মাকড়সার একটি আশ্চর্য বিষয় হলো, মাকড়সার জন্ম নিয়েই জাল বুনতে শুরু করে, আহার সংগ্রহ করে এবং তিন দিনে বড় আকার ধারণ করে। মাকড়সা দীর্ঘ সময় ধরে মিলন সুখ ও অনুভব করে। এরা পরস্পর পেটে পেটে মিলিত হয়। যে সমস্ত মাকড়সা জাল বুনন করে এগুলোকে হাকিম বলে, কারণ এরা নিজের ঘর তৈরি করতে সুনিপুণ কৌশল গ্রহণ করে থাকে। প্রথমে সে লম্বা করে জাল বোনো, জাল বোনা শেষ হলেই জালের এক পাশে খাদ্য গুদাম তৈরি করে। যখন কোনো মশা মাছি ইত্যাদি জালে ফেসে নড়াচড়া করতে থাকে তখন সে দ্রুত অগ্রসর হয়ে জালে খুব জোরে ঝাঁকুনি দেয়, তখন আটকে যায় প্রাণীটি, অনুভূতিহীন হয়ে পড়ে। তখন সে খাদ্য গুদামে নিয়ে রক্ত চুষে খায়।